আচ্ছা যাই হোক, ইমরান ভাই আমাকে একটি রিকোয়েস্ট করেছে বোরকার গজল গাইতে। তবে ও যেহেতু বলেছে আমি অবশ্যই গাইবো, তো তার আগে এই যে চতুর্দিকে এই যে SIR এর টেনশনে মানুষের ঘুম হয় না, আমি SIR নিয়ে একটা গজল গাইতে চাই। পিছনে যারা আছেন ভাই, আমি আপনাদেরকে বলবো একবার আওয়াজ দেন নারাই তাকবীর, একটু জোরে সরে দেন না অন্তত, এই জন্যই তো SIR হচ্ছে, আল্লাহর নাম নাই। একবার তকবীর দেন, নারাই তাকবীর।
চলো রে মন চলো যাই, কালকে বলার সময় নাই, মন দিয়ে শুনবেন। চলো রে মন চলো যাই, কালকে বলার সময় নাই। চলো রে মন চলো যাই, কালকে বলার সময় নাই। SIR এর কাগজ নেওয়ার সময় এসেছে, SIR এর কাগজ নেওয়ার সময় এসেছে। চলো রে মন চলো যাই, কালকে বলার সময় নাই। চলো রে মন চলো যাই, কালকে বলার সময় নাই। SIR এর কাগজ নেওয়ার সময় এসেছে, SIR এর কাগজ নেওয়ার সময় এসেছে। মোদিকে ভোট জিতিয়ে মাসুল গনিছে, হ্যাঁ হ্যাঁ মোদিকে ভোট জিতিয়ে মাসুল গনিছে। অবশেষে হিন্দু মুসলিমের ঘুম ভেঙেছে। কেন? SIR এর কাগজ নেওয়ার সময় এসেছে, SIR এর কাগজ নেওয়ার সময় এসেছে, SIR এর কাগজ নেওয়ার সময় এসেছে। জাগো হিন্দু মুসলমান, আর হইও না অপমান, নিজের ঘর গোছানোর এখন সময় এসেছে। কেন? SIR এর কাগজ নেওয়ার সময় এসেছে, SIR এর কাগজ নেওয়ার সময় এসেছে।
গজলটা অনেক বড়, অল্প রাখলাম, যেটা রিকোয়েস্ট করেছে আমি সেই গজলটাই গাইতেছি আপনাদের সঙ্গে। আসে যে বোরকার গজলটা বলতে বলেছে, সবার জানা গজল, তারপরে একটু গাইবো। আমার সঙ্গে এক মাদল হ্যাঁ কিনা বলবে তো?
এলো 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 কি জামানা এলো, দেখো হিজাব বোরখা ফ্যাশন হলো। এলো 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 কি জামানা এলো, দেখো হিজাব বোরখা ফ্যাশন হলো। পড়েছে এমনই চাই না বোরখা, পড়েছে এমনই চাই না বোরখা, শরীরে যা আছে বুবুর যায় রে বোঝা, শরীরে যা বুবুর যাই রে বোঝা, বুবু নিজেই দেখে, বুবু নিজেই দেখে বলে লাগছে হেবি, তুলে রাখি মোবাইল সেলফি ছবি, তুলে রাখি মোবাইল সেলফি ছবি। এলো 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 কি জামানা এলো, দেখো হিজাব বোরখা ফ্যাশন হলো। এলো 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 কি জামানা এলো, দেখো হিজাব বোরখা ফ্যাশন হলো। পড়েছে এমনই চাই না বোরখা, পড়েছে এমনই চাই না বোরখা, শরীরে যাচ্ছে বুবুর যায় রে বোঝা, শরীরে যাচ্ছে বুবুর যায় রে বোঝা, বুবু নিজেই দেখে, বুবু নিজেই দেখে বলে লাগছে হেবি, তুলে রাখি মোবাইলে সেলফি ছবি।
আছে না নাই? কথা বলে না, জোরে বলো না ছোট ভাই, আছে না নাই? আরে কথাই বলে না, আছে না নাই? এই গজল এরা বুঝতে পারে না মনে হয় ইমরান ভাই, আমি ওই জন্যই বলেছি অন্য কিছু গাই, তুই বুঝতে পারিসনি। আসেন আমি একটা কথা বলছি, এই যে বোরকা পরা হলো, মানে পর্দা করা হলো ইসলামে ফরজ, কিন্তু আমার মা বোনেরা যে বোরকাটা পরে ঘুরে বেড়াচ্ছে রোজ, এই বোরকা পরা কি ফরজ? হ্যাঁ হ্যাঁ, তা তো হবে। বোরকার নাম দিয়েছে চায়না, আর দেখে মনে হয় মেয়ে তো না যেন ঝকমক ঝকমক করছে না, তাই না? তো কবি কি বলছে একটু মনোযোগ সহকারে শুনবেন।
পড়েছে এমনই চাই না বোরকা, পড়েছে এমনই চাই না বোরকা, শরীরে যাচ্ছে বুবুর যায় রে বোঝা, শরীরে যাচ্ছে বুবুর যায় রে বোঝা, বুবু নিজেই দেখে বলে লাগছে হেবি, বুবু নিজেই দেখে বলে লাগছে হেবি, তুলে রাখি মোবাইলে সেলফি ছবি। এলো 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 কি জামানা এলো, দেখো এলো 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 কি জামানা এলো, দেখো হিজাব বোরখা ফ্যাশন হলো। এমনই বোরখাই বুবু যায় বাজারে,
কোথায় যাচ্ছে শোনে না, বলো না কোথায় যাচ্ছে, কথা বল।
এমনই বোরখাই বুবু যায় বাজারে, এমনই বোরখাই বুবু যায় বাজারে, যুবক ছেলেরা সব পিছনে ঘোরে, যুবক ছেলেরা সব পিছনে ঘোরে। যুবকরা বলা বলি করে, বলে সুন্দর কেমন ওর শরীরের গঠন, বলে সুন্দর কেমন ওর শরীরের গঠন, দেখে মনে হয় যেন নায়িকার মতন। এলো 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 কি জামানা এলো, দেখো হিজাব বোরখা ফ্যাশন হলো। এলো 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 কি জামানা এলো, দেখো হিজাব বোরখা ফ্যাশন হলো। এলো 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 কি জামানা এলো, দেখো হিজাব বোরখা ফ্যাশন হলো। এমনই বোরখাই বুবু যায় বাজারে, যুবক ছেলেরা সব পিছনে ঘোরে, যুবক ছেলেরা সব পিছনে ঘোরে, বলে সুন্দর কেমন ওর শরীরের গঠন, বলে সুন্দর কেমন ওর শরীরের গঠন, দেখে মনে হয় যেন বেহায়ার মতন। এলো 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 কি জামানা এলো, এলো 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 কি জামানা এলো, দেখো চুলার দাড়িতে ফ্যাশন হলো।
যারা আছো ছোট ভাই, তোমাদের কাছে জানতে চাই, এই যতজন আছো সবাই মা বোনেরা বলছে এত সময় ইমরান গজল বলছিল, খুব মধু ঢালা গজল, আরে তে তো কোথায় ছিল? তবে যারা দাওয়াত করেছে ইমরান ভাইয়ের সব যুবক ভাই, ওদের জন্য যদি একাত কলি না গাই তাহলে একেবারে হক মারা হবে না ভাই। সেই জন্যে আমি যুবকদের জন্য একটু গাইতে চাই, মা বোনদের গজল এতটুকু রাখতে চাই। বাচ্চারা আমার সঙ্গে একটু জোরে কথা হবে তো হ্যাঁ কি না বলো? হ্যাঁ মাশাআল্লাহ, এইরকম হলেই হবে। তো আমার সঙ্গে একমত হলে একটু হ্যাঁ কি না বলবে। কি বলছি শুনবেন?
চুলার দাড়িতে, চুলার দাড়িতে আজ হয়েছে ফ্যাশন।
কথাটা ঠিক কি না? জোরে বল, আওয়াজ হয় ঠিক কি না?
চুলার দাড়িতে আজ হয়েছে ফ্যাশন।
চুল কেটে বাড়ি আসছে যুবক ভাই, দুই সাইডে পুরো টাক। কি করছি কথা বলে না, দুই সাইডে কি টাক, দুই সাইডে টাক, আর পিছনে পুরো ফাঁক, সামনে রেখেছে মোরগের ঝুঁটি, দেখেই যেন মনে হয় টিপে ধরি ওর গলার টুটি। আছে না নাই? কথা বলে না ছোট ভাই, আছে না নাই? তাহলে দুই সাইডে কথা বলে না। এ ইমরান ভাই, কোথায় নিয়ে এসছিস তুই? 18 বছর আসছিস এখনো শেখাতে পাইনি। দুই সাইডে টাক আর পিছনে ফাঁক, দুই সাইডে টাক আর পিছনে ফাঁক, সামনে রেখেছে মোরগের ঝুঁটি, দেখেই যেন মনে হয় যুবকের টিপে ধরি ওর গলার টুটি। এই ধরনের চুল কেটে বাড়ি আসছে। চুল কাটছো কাটা আপত্তি নাই, বলি কেন কেটেছো ভাই? বলে টাক তো চতুর্দিকে একটু হাওয়া লাগে, ভীষণ আরাম লাগে। তো কবি কি বলছে শুনবেন?
চুলার দাড়িতে আজ হয়েছে ফ্যাশন, চুলার দাড়িতে আজ হয়েছে ফ্যাশন, কি যুগ এলো ভাই সব পরে ছেঁড়া প্যান্ট।
কথাটা ঠিক কিনা? জোরে বল, আওয়াজ হয় ঠিক কিনা? যারা চালায় ইঞ্জিন ভ্যান, ভাই চাপেন একটু, যারা চালায় ইঞ্জিন ভ্যান, যারা চালায় টোটো ভ্যান, তারা কিন্তু পরে না ছেঁড়া প্যান। আর যে মনে করেছে আমি সেজেছি আমার বিরাট জ্ঞান, সেই বেশি পরে ছেঁড়া প্যান। ইসলাম শরিয়াতে ছেঁড়া প্যান পরা হলো কঠোর হারাম, আর যে ছেঁড়া প্যান পরে ঘুরে বেড়াচ্ছে বলে হাওয়া ঢোকে বিরাট আরাম। রাগ করছো তো? আমার সঙ্গে একটু হ্যাঁ কি না বলে কথা বলতে হবে, দেখা যাক।
চুলার দাড়িতে আজ হয়েছে ফ্যাশন, চুলার দাড়িতে আজ হয়েছে ফ্যাশন, কি যুগ এলো ভাই সব পরে ছেঁড়া প্যান্ট, কি যুগ এলো ভাই সব পরে ছেঁড়া প্যান্ট। নামাজের সময়, নামাজের সময় এরা ফোনে কথা কয়। যুবকরা, নামাজের সময় এরা ফোনে কথা কয়। ডার্লিং কোথায় আছো আমি যাব গো সেথায়, ডার্লিং কোথায় আছো আমি যাব গো সেথায়। এলো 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 কি জামানা এলো, দেখো হিজাব বোরখা ফ্যাশন হলো। এলো এলো এলো
জামানা এলো, দেখো হিজাব বোরখা ফ্যাশন হলো,
দেখো চুলার দাড়িতে ফ্যাশন হলো। তুই চুল কাটছিস কাট, আমি মোস্তফা গোলদার, আমার কোনো আপত্তি নাই, কিন্তু আপনারা বলবেন যুবক ভাই এই দাড়িটা কার সুন্নত? কথা বলে জোরে বলো, নবীর সুন্নত দাড়ি। আমাদের কিছু কিছু যুবক ভাই আছে দাড়ি কেটে বাড়ি আসে, দেখে যেন মনে হয় দাড়ি কাটবে ভিতর দিয়ে এরকম করে কাঁচি মারা থাকবে। রাখিস না আলাদা কথা, কিন্তু যদি রাখতে হয় দাড়ি সুন্নত তরিকায় রাখা দরকার। দাড়ি কেটে বাড়ি আসছে, দেখা যাবে এরকম ভিতর দিয়ে কাঁচি মারা রয়েছে। আবার কিছু আছে চাচা এখনো মেরে বেড়ায় কাঁচা, কিন্তু দাড়ি দেখলে মনে হবে বচ্চন চাচা। তবে আপনাদের এদিকে এরমটা নাই। আসেন, এই দাড়িটা হলো নবীর সুন্নত, কিন্তু কিছু কিছু ছেলেরা দাড়ি কাটে ভিতর দিয়ে কাঁচি মারা থাকে, দেখে যেন মনে হয়, দেখে যেন মনে হয় তাদের হয় বাঁদরে আঁচড়েছে, আর তা যদি না হয় এ কোনো একটা জায়গায় গেছিল তারা ধরে এইরকম বাস ফেলেছে, বোঝা যাচ্ছে? তো এই জন্যে এই দাড়িটা এইভাবে কাটা যাবে না। কবি কি বলছে একটু মনোযোগ সহকারে শুনবেন।
চুলার দাড়িতে আজ হয়েছে ফ্যাশন, চুলার দাড়িতে আজ হয়েছে ফ্যাশন। কি যুগ এলো ভাই সব পরে ছেঁড়া প্যান্ট, কি যুগ এলো ভাই সব পরে ছেঁড়া প্যান্ট। নামাজের সময় এরা ফোনে কথা কয়, নামাজের সময় এরা ফোনে কথা কয়। ডার্লিং কোথায় আছো আমি যাব গো সেথায়, ডার্লিং কোথায় আছো আমি যাব গো সেথায়। এলো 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 কি জামানা এলো, এলো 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 কি জামানা এলো। দেখো চুলার দাড়িতে ফ্যাশন হলো, দেখো চুলার দাড়িতে ফ্যাশন হলো। কবি মাসুম আলম বলে মুস্তাফা ভাই, কবি মাসুম আলম বলে মুস্তাফা ভাই, হাতে পায়ে ধরে সব বলে দিয়ে যায়, হাতে পায়ে ধরে সব বলে দিয়ে যায়। এসো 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 নবীর দামান ধরি, এসো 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 নবীর দামান ধরি, যে নবীর ওসিলায় দেব জান্নাত পাড়ি। জোরে বলি সুবহানাল্লাহ, আর একটু মহব্বত বলো না সুবহানাল্লাহ।